স্যার, ওই যে ইমপ্ল্যান্ট নিয়ে আপনি একটা কথা বলছিলেন, আহ, তার আগে স্যার আমি মানে আপনার কাছ থেকে আপনার পরিচয়টা বলেন।
আমি ডক্টর জয়গোপাল রায়, আমি প্রফেসর অফ oral pathology এবং আমি আর আহমেদ ডেন্টাল কলেজে বহু বছর ধরেই পড়াচ্ছি। এখান থেকেই আমি পাশ করেছি বিডিএস, তারপরে আমি এমডিএস করেছি মানিপাল থেকে, তারপরে আমি পিএইচডি করেছি Indian Institute of Chemical Biology থেকে মলিকুলার বায়োলজির ওপরে। আর আমার যে প্রাইভেট প্র্যাকটিস সেটা প্রায় আজকে বত্রিশ বছর পুরনো। তো আমরা তো পুরনো দিনের প্র্যাকটিশনার, আর আমাদের সময় আলট্রাসনিক স্কেলার ছিল না, আমাদের সময় ইমপ্লান্টের কোনো কনসেপ্ট ছিল না, আমাদের সময় ফিক্সড অর্থোডন্টিক্স ছিল না, আমাদের সময় ছিল শুধু রিমুভেবল অর্থোডন্টিক্স, সেও বেক্স অনেকে করতো ফিক্সডে, কিন্তু ম্যাক্সিমাম রিমুভেবল বা বা মায়োফাংশনাল অ্যাপ্লায়েন্স দিয়ে ট্রিটমেন্ট হতো।
হুম হুম হুম
এবং সব থেকে যেটা বড় কথা, এই যে আজকের দিনে রুট ক্যানাল ট্রিটমেন্ট, সেটা আমরা ছাত্র অবস্থায় কোনো দিন দেখিও নি, করিও নি। এবং এখন অ্যাজ আ প্র্যাকটিশনার যেটুকুনি আমরা রুট ক্যানাল ট্রিটমেন্ট বা ফিলিং বা ক্রাউন করি, সেগুলো নিজে শেখা বললেই হয়। আর আলট্রাসনিক স্কেলার টেলার তো গেজেট, এগুলো গেজেট বেসড ট্রিটমেন্ট। তবে আমি ব্যক্তিগতভাবে ইমপ্লান্ট করি না, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি একটাই জিনিস যে implant is not for everyone. এই যে সবাই র্যাম্পেন্টলি ইমপ্লান্ট লাগিয়ে যাচ্ছে, এবং সেটাও বেশ জোর গলায় বলছে যে আমি কুড়িটা ইমপ্লান্ট মাসে লাগাই কি বারোটা ইমপ্লান্ট মাসে লাগাই, তারা কিন্তু পোস্ট লোডিং পেশেন্টদের যে ডিফিকাল্টিগুলো হয় সেখানে তারা কতটা রেসপন্সিবিলিটি নেয় সেটা কিন্তু বিরাট বড় কোশ্চেন।
হুম
পোস্ট ইমপ্লান্ট অন্তত ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর আপনি তার থেকে বেশ কয়েক হাজার টাকা নিয়ে ফেলেছেন, আরও কিছু হাজার টাকা নেয়ার প্ল্যানিংয়ে রয়েছেন। তো you must first C যে you must introspect যে আমি যে কাজটা করেছি সে কাজটা কতটা ভালো করেছি। এবং কি হয়, যখনই এই ইমপ্লান্ট যে লাগায়, যে সো কল যে অপারেটর, তার কাছে যখন পেশেন্ট ফেরত যায় দু মাস তিন মাস পরে যে আমার ইমপ্লান্টটা নড়ছে, ওখান থেকে পুঁজ বেরোচ্ছে, তখন সে বলে না না ঠিক হয়ে যাবে, একটু অ্যান্টিবায়োটিক খান, একটু এ খান, একটু ওই খান। He refuses to accept that my implant has failed. I am not talking about everyone, I am talking about a general thing in the society.
hmm hmm
So they run from pillar to post. তারপরে একদিন হয়তো, যেহেতু আমরা বহুদিন ধরে সমাজে রয়েছি, প্র্যাকটিস করি অনেস্টলি, একদিন এলো, এসে বললো ডাক্তার সাহেব এটা কি করা যাবে? তখন আমি বলি যে এটা দেখুন এক্স রেতে দেখা যাচ্ছে এত বড় গ্র্যানুলেশন টিস্যু, পুঁজ বেরোচ্ছে, হয় নিজে পড়ে যাবে, না আমাদের তুলে দিতে হবে, না ডাক্তারবাবু তুলে দিন, এ কদিন ধরে নড়ছে, খেতে পারছি না।
হুম
দেখুন, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। কাজ করা এবং কাজের পরে তাকে দেখা এবং যেরকম রেট্রোস্পেকটিভলি দেখা, সেরকম নিজের একটা ইন্ট্রোস্পেকশনও করা উচিত যে আমার কতগুলো ফেলিয়ার, কতগুলো সাকসেস, এবং ফেলিয়ারগুলো কেন হচ্ছে, ফেলিয়ারগুলোকে আমি কি করে আমার দিক থেকে বেটার করতে পারি। কারণ এখন হয়ে গেছে more profit in short term, or you can say that less work and more income or more earning. এইটা যদি মোটিভ হয় একটা ডাক্তারের, সেটা কিন্তু ডেট্রিমেন্টাল ফর the society. এটা এক নম্বর।
হুম হুম।
দুই হচ্ছে যে প্রচুর লোকে, আমি যেহেতু ওরাল প্যাথোলজিস্ট, আমি দেখেছি একটা অহেতুক ভয় দেখায় পেশেন্টদের যে আপনার ক্যান্সার হয়ে গেছে, এবং এই যে ভয় একবার যদি মনে ঢুকিয়ে দেখা দেওয়া যায়, আমার মনে হয় এটাও একটা very easy way to extract money from the patient.
আচ্ছা।
তো আমি যে জন্য সবসময় বলি that yes, there may be discomfort but there is no disease, or disease and discomfort are two different things. তখন বাংলায় বলতে হলে আমি বলি অসুখ এবং অসুবিধে দুটো একদম আলাদা ভিন্ন জিনিস। অসুবিধে থাকতেই পারে, আপনার ঝাল খেতে অসুবিধে হচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে আপনার অসুখ হয়ে গেছে, এই ধরনের ব্যাপার আর কি।
হুম হুম।
তো তারপরে ধরুন আজকাল মেটেরিয়াল সায়েন্সটা খুব বেশি উন্নত হয়ে গেছে, কম্পোজিট রেজিন, গ্লাস আয়নোমার ইত্যাদি।
হুম
এবার কম্পোজিট রেজিন আপনি যখনই র্যাম্পেন্টলি ইউজ করবেন, দাঁত নন ভাইটাল হওয়ার চান্সেস বেশি। এই দাঁতটা নন ভাইটাল হলে এর দায়িত্ব কে নেবে? আজকে যখন আপনি কম্পোজিট একটা সার্ভাইকাল ফিলিং করলেন, ডিপ সার্ভাইকাল ক্যাভিটিতে একটা ফিলিং করে দিলেন কম্পোজিট দিয়ে, দেখতে খুব সুন্দর, পেশেন্ট দারুণ মনের আনন্দে চলে গেল এবং আপনাকে অনেকগুলো টাকাও দিয়ে গেল। তারপরে বাহাত্তর ঘন্টা পরে পেশেন্ট বললো, ডাক্তারবাবু দাঁতে দাঁতে ঠেকাতে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে। তখন then it becomes imperative on your part যে আপনি টুথটাকে ট্রিট করুন, অন্তত কিছু না হোক রুট ক্যানাল করুন, বিনা পয়সায় করে দিন দরকার হলে।
হুম হুম।
আমি এটাই মনে করি, যদি আমি একটা কম্পোজিট করেছি এবং সেটা যদি আমার অ্যাসেসমেন্ট ফেলিয়ারের জন্য পেশেন্টের দাঁতটা নন ভাইটাল হয়েছে, আমার মনে হয় এটাতে পেশেন্টের ওপর আর বার্ডেন না দিয়ে এটা পেশেন্টকে রিলিফ দেওয়ার কথা চিন্তা করতে হবে। আমরা সবসময় আমাদের অ্যাড্রেস করতে হবে পেশেন্ট ব্যথা নিয়ে এসছে, ডেন্টাল পেশেন্ট তো নাইনটি পার্সেন্ট ব্যথা নিয়ে আসে। আমাদের ভাবতে হবে যে পেশেন্টটা আমার ক্লিনিক থেকে যখন গেল ব্যথা ছাড়া গেল কিনা, কষ্ট নিয়ে এলো হাসি মুখে গেল কিনা, এটাই হচ্ছে আমাদের ফার্স্ট জিনিস।
স্যার, এই যে মডার্ন যে ট্রিটমেন্ট পদ্ধতি, মডার্ন গ্যাজেটস বা মডার্ন ম্যাটেরিয়াল, এইগুলা কি কি কোনোভাবে মানে আপনি আহ, কাদের জন্য বলছেন বা আহ,
দেখুন, dentistry is Having three components. কী কী তিনটে কম্পোনেন্ট? একটা হচ্ছে স্কিল, একটা হচ্ছে গেজেট, একটা হচ্ছে মেটেরিয়াল। আপনি কোনোটাকেই বাদ দিতে পারবেন না। আপনার স্কিল থাকতে হবে, তার সঙ্গে আপনার sense of using a material থাকতে হবে, তার সঙ্গে আমার ওই যে গেজেট যেগুলো আমার, ধরুন আজকাল এই যে অ্যাপেক্স লোকেটার ইত্যাদি এসছে, do you think apex locator will give you hundred percent result?
হুম হুম
No. তারপরেও আপনার এই যে ট্যাকটাইল সেন্সেশন, সেটা দিয়ে আপনাকে বুঝতে হবে, দরকার একটা এক্স রে করে বুঝতে হবে। তার মানে এই নয় যে আপনি সতেরোটা এক্স রে করবেন একটা আরসিটি করতে গিয়ে। গেজেট থাকলেই যে গেজেটকে ব্যবহার করতে হবে, নিজের উইজডম, নিজের ডেক্সটারিটি, নিজের ফাইন সেন্সকে কম্প্রোমাইজ করে, তা তো বলে দেওয়া হয়নি কোথাও। Gadget is an adjunct, gadget is not a substitute. Material, হ্যাঁ, যত আমাদের মানে মেটেরিয়ালের ব্যাপারে আমার একটাই বলার যে যে মেটেরিয়ালটা যেখানে প্রযোজ্য সেটাকে সেখানে খুব সিলেক্টিভলি ব্যবহার করাটাই হচ্ছে আমাদের কাজ। এক সেকেন্ড একটু অফ করে দিন।
হুম ঠিক আছে।
হুম।